গুণগত ডেটা সংগ্রহ পদ্ধতি গ্রাউন্ডেড থিওরি। গ্রাউন্ডেড থিওরি হল একটি গুণগত গবেষণার পদ্ধতি, যেখানে ডেটা বিশ্লেষণ করে এবং সেই ডেটার ভিত্তিতে নতুন তত্ত্ব বা ধারণা তৈরি করা হয়। এটি পূর্বনির্ধারিত তত্ত্বের উপর ভিত্তি করে নয়, বরং ডেটা থেকে উদ্ভূত হয়। গবেষকরা ডেটা সংগ্রহ, বিশ্লেষণ এবং তত্ত্ব নির্মাণের কাজ একসাথে করেন। এই পদ্ধতিটি সমাজবিজ্ঞান এবং মনোবিজ্ঞানের মতো ক্ষেত্রে বিশেষভাবে ব্যবহৃত হয়। গ্রাউন্ডেড থিওরির বৈশিষ্ট্য, Characteristics of Grounded Theory, number one. Data থেকে তত্ত্ব তৈরি। গ্রাউন্ডেড থিওরির প্রধান বৈশিষ্ট্য হল গবেষকরা ডেটা সংগ্রহ ও বিশ্লেষণের মাধ্যমে নতুন তত্ত্ব বা ধারণা তৈরি করেন। নাম্বার টু, ক্রমান্বয়ে ডেটা সংগ্রহ এবং বিশ্লেষণ। ডেটা সংগ্রহ এবং বিশ্লেষণ একই সাথে চলতে থাকে। এটি একটি পুনরাবৃত্তিমূলক প্রক্রিয়া যেখানে ডেটার নতুন অংশগুলি পূর্বের ডেটার সাথে তুলনা করা হয়। নাম্বার থ্রি, ফ্লেক্সিবিলিটি। এই পদ্ধতি কাঠামোবদ্ধ নয়, বরং লচিল এবং পরিবর্তনশীল। গবেষকরা ডেটা অনুসারে তাদের পদ্ধতি পরিবর্তন করতে পারেন। নাম্বার ফোর, তত্ত্বের গভীরতা। গ্রাউন্ডেড থিওরি একটি বিষয় বা সমস্যার গভীরতর এবং কার্যকরী ব্যাখ্যা প্রদান করে। নাম্বার ফাইভ, থিওরেটিক্যাল স্যাম্পলিং। এখানে ডেটা সংগ্রহ করা হয় সেই অংশগ্রহণকারীদের কাছ থেকে যাদের অভিজ্ঞতা বা তথ্য গবেষণার জন্য গুরুত্বপূর্ণ। গ্রাউন্ডেড থিওরির ধরন, Types of Grounded Theory, number one, systematic grounded theory. বৈশিষ্ট্য, একটি কাঠামোবদ্ধ প্রক্রিয়া অনুসরণ করা হয়। ডেটা সংগ্রহ এবং বিশ্লেষণের মাধ্যমে ধাপে ধাপে তত্ত্ব তৈরি করা হয়। প্রয়োগ, যে কোনো সামাজিক বা সাংস্কৃতিক ঘটনা বিশ্লেষণে। উদাহরণ, স্বাস্থ্যসেবা পদ্ধতিতে রোগীদের অভিজ্ঞতা নিয়ে একটি তত্ত্ব তৈরি করা। Number two, constructivist grounded theory. বৈশিষ্ট্য, এখানে গবেষক এবং অংশগ্রহণকারীদের মধ্যে আন্তঃক্রিয়া এবং তাদের অভিজ্ঞতা তত্ত্ব নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রয়োগ, ব্যক্তিগত বা সামাজিক দৃষ্টিভঙ্গি বিশ্লেষণে। উদাহরণ, শিক্ষার্থীদের শিক্ষার বাধাগুলির উপর ভিত্তি করে একটি নতুন ধারণা তৈরি করা। Number three, classical grounded theory. বৈশিষ্ট্য, মূল ডেটার উপর ভিত্তি করে একটি নিরপেক্ষ এবং উদ্ভাবনী তত্ত্ব তৈরি করা হয়। প্রয়োগ, যখন গবেষণায় সম্পূর্ণ নতুন তত্ত্ব তৈরি করতে হয়। উদাহরণ, একটি সংস্থার অভ্যন্তরীণ যোগাযোগ কৌশল বিশ্লেষণ করে নতুন মডেল তৈরি করা। গ্রাউন্ডেড থিওরির প্রযুক্তি, Techniques used in Grounded Theory, number one, open coding. ডেটাকে বিভিন্ন অংশে ভেঙে প্রতিটি অংশকে একটি নির্দিষ্ট নাম বা কোড দেওয়া হয়। উদাহরণ, একটি সাক্ষাৎকার থেকে চ্যালেঞ্জ, সমাধান এবং উপলব্ধি নামে কোড তৈরি করা। Number two, axial coding. Open কোডিংয়ের মাধ্যমে সংগৃহীত কোডগুলোকে সম্পর্কিত থিম বা বিভাগে সংগঠিত করা হয়। উদাহরণ, চ্যালেঞ্জ এবং সমাধান কোডগুলিকে একত্রিত করে সমস্যা সমাধানের প্রক্রিয়া নামে একটি থিম তৈরি করা।
Number three, selective coding. ডেটার মূল কেন্দ্রীয় ধারণা বা তত্ত্ব তৈরি করা হয়, যা সমস্ত কোড এবং থিমকে সংযুক্ত করে। উদাহরণ, শিক্ষার্থীদের মানসিক চাপ কমানোর জন্য একটি কার্যকর পদ্ধতি। Number four, theoretical sampling. Data সংগ্রহের জন্য নতুন অংশগ্রহণকারী বা পরিস্থিতি বেছে নেওয়া হয়, যা গবেষণার তত্ত্ব উন্নত করতে সাহায্য করে। উদাহরণ, একটি গবেষণায় নতুন তথ্য সংগ্রহ করতে বিভিন্ন অঞ্চলের শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করা। নাম্বার ফাইভ, মেমো রাইটিং। গবেষক ডেটা বিশ্লেষণ এবং তত্ত্ব তৈরির প্রক্রিয়া চলাকালীন নোট রাখেন। এটি ভবিষ্যতে বিশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ। উদাহরণ, গবেষক ডেটা বিশ্লেষণের সময় একটি সামাজিক সমর্থন ব্যবস্থার প্রভাব নিয়ে নোট রাখেন। গ্রাউন্ডেড থিওরির উদাহরণ, Examples of Grounded Theory. Number one, স্বাস্থ্যসেবা খাতে গবেষণা। প্রকরণ, রোগীদের এবং স্বাস্থ্যসেবা প্রদানকারীদের অভিজ্ঞতা বিশ্লেষণ করা। তত্ত্ব, একটি স্বাস্থ্যসেবা ব্যবস্থায় রোগীর মানসিক সমর্থনের প্রয়োজনীয়তা। নাম্বার টু, শিক্ষাক্ষেত্র প্রকরণ, শিক্ষার্থীদের শিক্ষায় অংশগ্রহণ কমে যাওয়ার কারণ বিশ্লেষণ করা। তত্ত্ব, শিক্ষার ফলাফলে শিক্ষার্থীদের সামাজিক চাপের প্রভাব। নাম্বার থ্রি, কর্মস্থলে গবেষণা। প্রকরণ, কর্মক্ষেত্রে দলগত কার্যক্রম এবং কর্মীদের সন্তুষ্টি নিয়ে গবেষণা। তত্ত্ব, একটি সমন্বিত দলগত কাজের পরিবেশ কর্মীদের উৎপাদনশীলতা বৃদ্ধি করে। সারাংশ, গ্রাউন্ডেড থিওরি একটি গুণগত গবেষণার পদ্ধতি, যা ডেটা থেকে নতুন তত্ত্ব তৈরি করে। এটি গবেষকদের একটি নির্দিষ্ট বিষয় বা সমস্যার গভীর ব্যাখ্যা তৈরি করতে সাহায্য করে। এই পদ্ধতিটি বিশেষ করে স্বাস্থ্য, শিক্ষা এবং সমাজবিজ্ঞান গবেষণায় ব্যবহৃত হয়। এর মাধ্যমে গবেষকরা বাস্তব জীবনের সমস্যার সমাধানের জন্য নতুন এবং কার্যকরী তত্ত্ব তৈরি করতে পারেন।